এই পাঁচই জানুয়ারি যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের আমরা একটা নলমুড়ে মেন রাস্তার ওপরে, হাইওয়ের ওপরে আমরা একটা গেট করি। সেই গেটটা করার পরে দেখি হঠাৎ রিসেন্টলি তিন দিন আগে কিছু তৃণমূলের দুষ্কৃতী আসলো। আসার পরে আমাদের গেটটা মানে যে নওশাদ সিদ্দিকীর ফটো ছিল, ফটোগুলো বেলেট দিয়ে মানে বিচ্ছিন্ন করে অবস্থায় ফেলে দিয়েছে। আমরা শুধু একটা কথা বলতে চাই, আজকে এটা আমাদের কোনো রাজনৈতিক কোনো সভা নয়, এটা একটা আমাদের রক্তদান শিবিরের একটা সভার উদ্দেশ্যে আমরা গেটটা করেছিলাম। তা দেখুন, ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ দেখছে দেখছে শাসক দল আজকে শুধু রাজনৈতিক যে কটা প্রোগ্রাম করে তাতে তো বাধা অবশ্যই ওরা দেয়, তারপরেও আজকে একটা ভালো কাজেও বাধা দিচ্ছে। আগামী দিন এই যে বাধাটা দিয়েছে, আগামী দিন ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশ সালে এই বাধার উত্তর দু হাজার ছাব্বিশ সালে ভাঙড়ের মানুষ অবশ্যই দেবে। সাথে সাথে সারা পশ্চিমবাংলার মানুষ এই জবাব দেবে শাসক দলকে যে একটা ভালো কাজেও কীভাবে এই শাসক দল বাধা দিতে পারে।
না, আপনি বললেন যে তৃণমূলের দুষ্কৃতীরা করেছে, সেটা আপনি বুঝলেন কিভাবে?
সেটা বুঝলাম কীভাবে বলতে, আমি যেদিনকে এই কাজটা করে সেদিনকে রাত সাড়ে বারোটার সময় আমার লালবাজার অফিসে নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে আমার মিটিং ছিল সন্ধ্যে ছটায়। আমার আসতে আসতে ফিরতে আমার সাড়ে দশটা, দশটা বারো তখন টাইম। আমি নলমুড়ি আসি, এসে দেখি আমার গেটটা সম্পূর্ণ ভালো। আমি যখন রাত হয়েছে ঠান্ডার কালে আমি ঘটপুকুরে একটু চা খেতে যাই। ওই চা খাওয়াকালীন আমি যখন আসি, এসে দেখি, আমি বলি ফের গেটটা একটু দেখে যাই। দেখার পরে দেখি পুরো বিলেট দিয়ে বিচ্ছিন্ন করা। দ্বিতীয় কথা হলো, যারা তৃণমূল করে দুটো ব্যক্তি আমি ওখানে স্পষ্ট ওখানে আছে, আমি তখন ওদেরকে জিজ্ঞাসা করি যে বাবু তোমরা এই কে কাজটা করেছে কে দেখেছো? বলছে না করিনি। যখন আমি ফোন করি থানাতে, ওরা দেখি জব জব মানে দোকানে শাটার ফেলে পালায়, আমার চোখে দেখা দুটো ব্যক্তি। আর দ্বিতীয় কথা হলো, যে জায়গা থেকে কেটেছে, আপনারা মিডিয়া ভাই আছো, যে জায়গা থেকে কেটেছে হাইটের একটা ব্যাপার আছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটেছে, একটা হাইটের ব্যাপার আছে। যে দুটো ব্যক্তি ছিল তাদের হাইটটা কম বেশি সাত ফুট দশ ইঞ্চি এরকম তাদের হাইটটা হবে। আর যেখান থেকে কেটেছে আপনারা দেখতে পাবেন প্রায় দশ ফুটের ওপরে এরকমভাবে দাগটা মেরেছে। দুটো ব্যক্তি ছিল, আমার পুরো টার্গেট ওই দুটো ব্যক্তি, ওই দুটো ব্যক্তি ওদের বিরুদ্ধে আমি থানায় অভিযোগ জানিয়েছি।
এদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন? আর থানা তো একদম কাছেই থানা।
আমি ওদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছি। দ্বিতীয় কথা হলো, আমার নলমুড়ি ডিসি অফিসার বসে বা ডিসি অফিসও আছে আমার নলমুড়িতে, তারপরেও এখনও পর্যন্ত আজকে চার দিন হয়ে গেল কোনো রকম তারা প্রুফ বার করতে পারলো না। আমি থানায় বললাম, থানায় একটাই কথা বলছে, দেখুন দল ঘটপুকুর দিক থেকে দুটো বাইক এসছে, একটা বাইক দুটো ব্যক্তি আসলো। তা ওই এই ঠান্ডার কালে ওই মাফলার জড়ানো ছিল, আমরা চিনতে পারি না। আমি রিপিটটা করি যে স্যার বাইক যখন ঘটপুকুর দিকে এসছে মানুষকে না চিনতে পারলো, বাইকের নাম্বারটা আছে তো, বলছে ঝাপসাই কিছু বোঝা যাচ্ছে না। আমি একটা কথা বলি ওপেন যে স্যার তাহলে যদি সেই ক্যামেরায় না যদি দেখা যায়, যে ক্যামেরা নলমুড়ে রেখে যদি দেখা না যায়, আজকে এই ব্যানার ভাঙলো, কালকে যদি কোনো মানুষের রাত রাত্রের বেলা কোনো দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে ক্যামেরায় তো দেখা যাবে না। প্রত্যেকে এই ক্যামেরা ভেঙে ফেলা দরকার আমার মতে বলে। আমি প্রশাসনকে এই কথা বলেছি। দ্বিতীয় কথা বলেছি প্রশাসনকে যে স্যার যদি এই আসামি না যদি বার করে দিতে পারো আমার, যে এই কাজটা যে করেছে, আমি ওপেন চ্যালেঞ্জ করে স্যার থানাকে আমি বলে যাচ্ছি, নেক্সট টাইম তৃণমূল বা অন্য কোনো দল যদি এখানে ব্যানার করে যায় বা এখানে কোনো গেট করে, আমি ওপেন রাহুল দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমি নিজের দায়িত্ব নিয়ে দিনের বেলা আমি সেই গেট ধরিয়ে দেবো। আমি এটাও চ্যালেঞ্জ করে থানার সঙ্গে এসেছি।
প্রশাসন কি আড়াল করছে? যারা যারা করেছে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে?
অবশ্যই প্রশাসন আড়াল করছে, প্রশাসন সবই জানে। প্রশাসন মেন কথা হলো কলকাতা পুলিশ এমন একটা পুলিশ, মনে করলে এক ঘন্টায় কে আসামি তার বার করে নিতে পারে। কিন্তু একটা কথা, ও আমাদের যে পুলিশ মন্ত্রী, পুলিশ আমার ডাইরেক্ট যে কথাটা থানা থেকে আমার বললো, দেখুন দেখো রাহুল, আমাদের উপরে অনেক রকম ব্যাপার থাকে নিশ্চয়ই জানো, মানে ব্যাপারটা হলো ওরা যদি বেশি চাপ নেয় ওদের ট্রান্সফারের ব্যাপার, এটা অন্য কোনো ব্যাপার না, ওরা যেটুকু ভয় পাচ্ছে। আর ভাঙড় এমন একটা জায়গা, আজকে দেখতে পাচ্ছ তো তৃণমূলের মধ্যে দুটো লবিবাজি। কেন লাস্ট লবিবাজি? টাকার কারণে লবিবাজি। আমাদের ভাঙড়েও যে প্রশাসন আসে সে প্রশাসন যেতে চায় না একটাই কারণে, টাকার জন্যে। আর এই সত্য কথাটা যেই কাজটা করেছে তাকে বার করে নিলে হয়তো তার ট্রান্সফার হয়ে যাবে, যে অফিসার বার করবে তার হয়তো ট্রান্সফার হয়ে যাবে, সেই ভয়তে ওরা মানে ব্যাপারটা গোপন করে রেখেছে, এটাই।
এই যে বিরোধীরা বলছেন, আপনারাও বলেন যে পুলিশ আর দল দুটো মিলেমিশে একাকার, তৃণমূল আর পুলিশ মিলেমিশে একাকার, সেটা কি আপনি শিলমোহর দিচ্ছেন? আরো একবার বলবেন?
অবশ্যই মেনলি কথা হলো ভাঙড় তথা আজকে পশ্চিমবাংলায় এমন একটা অবস্থায় পড়ে গেছে শাসক দল, পুলিশ বিনা তৃণমূল শূন্য। পুলিশ আজকে আসে বলে তৃণমূল আছে, পুলিশ যেদিনকে ওদের মাথার ওপর থেকে হাতটা তুলে দেবে সেদিন তৃণমূলে পালানোর রাস্তা খুঁজে পাবে না, কারণ তৃণমূল তো ফাঁকা। আজকে যেভাবে চুরি করে বেড়াচ্ছে প্রতিটা জায়গায়, যেভাবে কাটমানি, আজকে পুলিশ ছাড়া তৃণমূল ফাঁকা।
পাঁচই জানুয়ারি রবিবার সকাল নটা থেকে সোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু হাজার পঁচিশ সালে।
এবার একটু অন্যরকম প্রশ্ন করো ভাইজান, অন্যরকম শুরু করো। হ্যাঁ, বলছিলাম ভাইজান, আরজিকরের ঘটনাটি ঘটে গেছে বেশ চার মাসের অধিক হয়ে গেছে, এখনো পর্যন্ত একজন ব্যক্তি ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি সিবিআই। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জয়নগরে একজন হতদরিদ্র গরিব মানুষ, তার পুলিশ প্রশাসন বাষট্টি দিনের মধ্যে তার বারুইপুর কোর্ট থেকে ফাঁসির সাজা দেওয়া হলো, হয়তো যে কোনো সময় তাকে যে কোনোভাবে ঝুলিয়ে দেওয়া হলো। কি বলবেন এই প্রসঙ্গে?
ফাস্ট ট্র্যাক কোর্ট হওয়ার দরকার। বারবার আমরা বলছি দ্রুত দ্রুত যারা অন্যায় করছে, যাদেরকে চিহ্নিত করা হচ্ছে অভিযুক্ত, তাদের বিরুদ্ধে মামলা শেষ করা হোক। অপদার্থ সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার ফলে দুজন জামিন পেয়ে গেল। যে দুজনকে গ্রেফতার করেছিল তাদেরকে, তাদের নামে অভিযোগ ছিল তারা লার্জার কনস্পিরেন্সির সাথে তারা যুক্ত, তাহলে তাদেরকে কেন চার্জশিট দিল না? এর মধ্যে একাধিক কারণ থাকতে পারে। আমার যে তিনটে কারণ সামনে এসছে, একটা হচ্ছে অর্থের বিনিময়ে সিবিআইয়ের আধিকর্তারা যারা ছিলেন তারা হয়তো টাকা পয়সা নিয়ে চুপ করে গিয়েছেন, যত সময় চার্জশিট দেয়নি। ফলে নিয়ম অনুসারে দশ বছরের ঊর্ধ্বে সাজা হতে পারে এই ধরনের মামলা, নব্বই দিনের মধ্যে না জমা করতে পারলে তারা জামিন পেয়ে যাবে। হতে পারে প্রশাসনিক বোঝাপড়া। প্রশাসনিক বোঝাপড়াটা কীভাবে? যে প্রশাসনিক লেভেল থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং, কিছু একটা বিনিময় হতে পারে। তিন নম্বর যেটা হচ্ছে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। কেন্দ্রীয় রাজনীতি রাজ্যের একটা বাইনারি বারবার আমরা বলে আসছি, এটাও হতে পারে যে আমি পার্লামেন্টে আদানি ইস্যুতে কথা বলবো না, তুমি আমার একে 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 জামিনগুলো দিয়ে দাও, এটা হতে পারে। কি আমার তো মনে হয় এখন তদন্ত করা দরকার, কোর্ট মনিটরিং তদন্ত করা দরকার। ওই আরজিকর কাণ্ডের যারা তদন্তকারী সিবিআই অফিসার ছিল তাদের অগ্রগতি নিয়ে,
আচ্ছা, ভারতবর্ষের যে জুডিশিয়াল ব্যবস্থা আছে, প্রত্যেক নাগরিকের জুডিশিয়ালের যে ধাপ ধাপ আছে সেগুলোকে ইউজ করা। আমরা সূত্র মারফত খবর পেলাম, সূত্র মারফত সত্যি খবর পেলাম যে জয়নগরের যে আসামিটাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, সেই জায়গার কিছু মানুষ তার তাদেরকে বলছে যে এই রায়টাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে আপনার ছেলেকে যা শাস্তি দিয়েছে সেটাকে মেনে নেন, নতুবা আপনারা এলাকায় থাকতে পারবেন না, তারা এলাকা ছাড়া, বাড়ি ছাড়া।
না, এই ধরনের যদি কেউ বলে সম্পূর্ণ অন্যায়, অনৈতিক কথা বলেছে। প্রত্যেকের রাইট আছে সে তাকে নিজেকে নির্দোষ প্রমাণ করার। যখন ঘটনা ঘটেছিল আমাদেরই নাবালিকা বোনের সাথে ধর্ষণ করে খুন করেছে, আমরাও ছুটে গিয়েছিলাম, সর্বপ্রথম গিয়ে প্রতিবাদ করেছি এবং দোষীর শাস্তির দাবি করেছি। আজকেও বলছি, আমার নাবালিকা বোনটার সাথে যে অন্যায় করেছে, ধর্ষণ করে খুন করেছে, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তা বলে এটা নয় আত্মপক্ষ সমর্থন করার কোনো জায়গা তাকে দেওয়া হবে না। আপনারা জানেন কি জানেন না, আমি জানিয়ে দিতে চাই, ভারতবর্ষের আইনে কোনো মানুষ বিনা অ্যাডভোকেটে সে হয় না। এই কদিন আগে দেখলেন না কাশ্মীর থেকে নাকি এসেছিল এখানে ক্যানিংয়ে শওকত মোল্লার বাড়ির আশপাশে কোথাও নাকি যে কোনো একটা জায়গা হবে, Shaukat Mulla সাহেবের বাড়ির কাছাকাছি কোথাও জায়গা থেকে পেয়েছে।
কুমড়োখালী।
ওই জাভেদের কিন্তু অ্যাডভোকেট আবার স্টেটের পক্ষ থেকে দাঁড়িয়েছিল, একজন অ্যাডভোকেট থাকবেই, তো বিনা অ্যাডভোকেটে কি হবে না। এবার হচ্ছে কুলতলি যে ঘটনা, কুলতলি ঘটনা সে যদি চায় সে জজ কোর্টে গিয়ে করতে পারে।